সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাতে চলেছি এত সুন্দর একটা জায়গা যেটা দেখলেই আপনাদের ভিতরে ভয় কাজ করবে। তাহলে দেখতে থাকুন শেষ পর্যন্ত। বলো, তুমিও বলো।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন এমন একটি জায়গাতে আছি, খুবই ভয়ঙ্কর জায়গা।
এই পাশটা একটু দেখাই, এটা কিন্তু কলা বাগান।
আমার শ্রদ্ধেয় বড় ভাই আছে, হচ্ছে কলার বাগান। তখন আপনাদেরকে দেখালাম,
এই কলার বাগানে মানুষ দুপুরবেলা আসতেও ভয় পায়।
তখন আপনাদেরকে দেখালাম আমার ভাই কীভাবে কাঁচা ডাল ভেঙে গেল। আর দেখি আমরা যদি প্যারানর্মাল কোনো অ্যাক্টিভিটিস দেখতে পাই, অবশ্যই আপনাদেরকে দেখাবো।
শব্দ হচ্ছে না,
হ্যাঁ,
ভাই মেবি একটা কান্নার আওয়াজ আসতেছে বা কুকুরের আওয়াজ আসতেছে।
আসো।
কি লাইট মারবো নাকি?
দেখতে পাবেন। হ্যাঁ, আমাকে একটু ওই জায়গাটা একটু ক্লিয়ার করে দেখান, আমি আমার দর্শককে একটু দেখাতে চাচ্ছি।
ভাই এ আল্লাহ, বহুত পুরাতন গাছ তো।
হুম, দেখো
ভাই এদিকে একটু দেখান, এদিকে একটু দেখান ভাই, এই
কি ভাই,
কোন দিকে বলো।
যে এখানে।
ও এই এই যে এই যে দেখো এখানে,
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এমন একটি জায়গা আপনারা এখন বুঝতে পারবেন যে আমরা কোন জায়গাতে এসেছি। তো এটা হচ্ছে হিন্দুদের সেই শেষকৃত্য স্থান।
এই যে ভালো করে দেখো, ভালো করে দেখো, এই যে।
এগুলো তো আছে ভাই, এদিকে সাইডে দেখো, আমরা যেদিকে আসছি এগুলো তো, এই যে দেখো এখানে, হ্যাঁ মেবি তোমার পায়ের কাছে আছে দেখো।
হুম,
তো আমরা এরকম জায়গাতে আছি।
আর এই গাছটা একটু দেখো, দেখো, দেখছো এই গাছটা দেখো কি একটা
কি গাইস, আপনারা আসতে পারবেন তো এরকম সময়?
ওয়াও, মানে কি ভয়ঙ্কর একটা গাছ।
এটা আসলে কিসের গাছ?
এখানে মনে করো গাছের এখানে আসলেই
গাছ আমার কাটা দিচ্ছে, কিন্তু গাছটা কিসের?
হুম
বটের না গাছটা
গা ছমছম করছে, তাই না?
হ্যাঁ, আবার শুনেছি এখানে
শিমলের গাছ।
শিমুলের গাছ মনে হয়। হ্যাঁ,
এখানে হিন্দুদের মণ্ডপ লাগার আগে আগে গাছটা আগে অদ্ভুত কিছু দেখে।
হ্যাঁ,
গাছের গোড়ালিটা শুধু দেখেন কতটুকু।
কিছু একটা অদ্ভুত এখানে বসবাস হয়।
আসো সামনে আসো, সামনে যাও, সামনে যাও।
ভাই নেন, আপনি লাইট নেন, আমি আমার দর্শককে দেখাই।
এই গাছটা গোল করে ঘুরে দেখায় সবাইকে, গাছটা আগে দেখায়।
আচ্ছা আচ্ছা, কতদিন ধরে আছে দেখলেই বুঝতে পারবে।
এটা কিন্তু
বহু পুরনো গাছ।
গাইস দেখছো,
এ আরে জুমটা তো ভালো। কি এটা?
ওখানে মেবি কোনো একটা কাপড় আছে।
কাপড় তো উঠে দেবেন।
এখানে হিন্দুদের হয়তো বা কিছু দেখে গেছে ওরা। গাছটা ঘুরে দেখায়।
আসো দূর দূর থেকে দেখায়, আসো।
ক্যামেরা ক্যামেরা লাইট লাইট বড়।
নিচে দেখো, নিচে দেখো, নিচে দেখো, নিচে দেখো।
ওয়াও রে বাপ রে বাপ রে বাপ, দেখছো কি একটা ভয়ানক গাছ। চিন্তা করো, কিচ্ছু নাই গাছের উপরে বসে, দেখো তো ভালো করে। বলে তো বলে
হ্যাঁ, অনেকদিন কি তারা বসে থাকবে?
লাইটের আলোতে কি ওরা হাওয়া হয়ে যায় নাকি?
এখানে যারা হিন্দুরা আছে, যারা পুজো করে,
এটা কি?
দাঁড়াও, এটা এরকম কি দেখো তো, এটাতে এটাতে কি জুম করো তো, গাছটা এখানে কি হয়েছে?
আবার শুনেছি
আচ্ছা চলো এবার ওই পাশে যাই।
চলেন, এই গাছটাতে এখানে যতগুলো গাছ আছে সব গাছে এই হিন্দুরা পুজো করে।
এবার এই এই গাছটা একটু দেখাই।
এটাও কিন্তু বহুত পুরাতন, অনেক দিনের।
আদি কাল থেকে তারা পুজো করে আসতেছে এইসব গাছে।
দেখো এই গাছটা দেখো রাকিব, দেখো
ও
কিছু একটা তো দেখা পাবো আমরা।
পুরা গায়ের কাটা কিন্তু একদম খাড়া হয়ে গেছে, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, মানে একেবারে একটা ভয়াবহ পরিবেশ।
নিচে একটু দেখেন ভাই, আমি নিচে দেখেন একটু শর্ট করেন। হ্যাঁ, এবার একটু
পাশাপাশি কয়টা গাছ আছে এখানে? আসো ওই পাশে আসো।
বোঝা যাচ্ছে না একটা।
হয়তো বা তিনটা চারটা গাছ একত্রে হয়ে
ভাই একটু উপরে দেখেন তো,
এই এই কি রে?
দেখো এই গাছের উপরে কি দেখো,
ফোকাস দেন, ফোকাস দেন তো। এই কি রে মারু, এটা তো জমতে কোথায়?
এই যে দেখো
কি রে কি? হ্যাঁ, না ছোট করে কি
গাছের উপরে ওটা কি?
তারা কি আমাদেরকে লাল কাপড় দেখে সিগন্যাল দেওয়ার চেষ্টা করতেছে?
এটা, বিষয়টা কি? না না, কিছু একটা বাঁধে দেওয়া আছে হয়তো উপরে।
দাঁড়া এই পাশ থেকে দেখি। হ্যাঁ এখান থেকে ক্লিয়ার দেখা যাচ্ছে, দেখো, দেখছো?
কি জিনিসটা কি? তারপর কোনো
এই পাশে কিন্তু আরেকটা গাছ আছে, দেখো এই পাশে
একসঙ্গে লাগানো।
কত বড় গাছ, দেখছো কি একটা অবস্থা।
দেখেন পুরোটা মানে আকাশ দেখা যাচ্ছে না এত ঘন।
হ্যাঁ
ভাই পিছনে একটু দেখুন তো, শব্দ পাচ্ছি আমি, মানুষ হাঁটার শব্দ পাচ্ছি আমি। ভাই পাচ্ছেন কি আপনি?
কিছু একটা শব্দ হলো বোঝা যাচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমরা একটু সাবধানতা একটু এগিয়ে যাই।
ক্যামেরা আমার ঘোলা হয়ে গেল, কাহিনী কি? ক্যামেরা টোটালি ঘোলা। ওকে,
হুম
তো
আমি গাছটা দেখতে দেখতে আমারও শব্দ পাচ্ছি
দেখো এখানে আমাদের কিন্তু এখানে একটা কোন একটা সমস্যা আমি বুঝতে পারলাম। এদিকে চলে এসো তো, এদিকে সরে আসো, এদিকে সরে আসো।
ভাই। তখন কিন্তু আমি বললাম পায়ের শব্দ পাইছি, আপনি কি তখন পাইছিলেন?
পায়ের শব্দ পাইছিলাম, হ্যাঁ,
হ্যাঁ এদিকে সরে আসো, সরে আসো,
আমিও পাইছি ভাই। আবার কি এখন শব্দ পাইছেন
কাছে গেলে আমার ভয় করতেছে,
সরে আসো, দাঁড়াও, আরো দূরে আসো।
খুব ভয় করতেছে।
ভাই? ওই পাশেই কিন্তু, ঠিক ওই পাশেই ওই
এই যে দেখো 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 দেখো, দেখতে পাচ্ছ? দেখো দেখো, দেখছো? দেখো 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 দেখো, আল্লাহু আকবার,
এ আল্লাহ আকবার, আল্লাহ আকবার,
আল্লাহু
আল্লাহু আকবার, দেখো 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 দেখো, দেখছো?
হ্যাঁ
হ্যাঁ দেখা যাচ্ছে?
আকবার।
সরে আসো, কাছে যাও না, কাছে যাও না।
আল্লাহ আকবার, ভয় করতেছে প্রচন্ড।
আমাদের কিন্তু দেখা দিয়ে দিছে, দেখা দিয়ে দিছে, দেখা দিয়ে দিছে
ভাই পিছনে আসেন ভাই।
অলরেডি। এই যে দেখো, এই যে দেখো, অলরেডি কিন্তু দেখা দিয়ে দিছে।
আল্লাহ আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আমরা কিন্তু অনেক দূরে আছি। এই যে দেখো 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 দেখো,
আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ।
দর্শক আপনারা কিছু দেখতে পাচ্ছেন? আপনারা কিছু দেখতে পাচ্ছেন?
ঠিকই জায়গায় তাই
এই যে এইখানটায়, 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 এইখানটায়
এইখানটায় তাই।
সাদা কিছু দেখতে পাচ্ছি না।
সাদা কিছু একটা দেখা যাচ্ছিল, তাই না?
জি ভাই, আস্তাগফিরুল্লাহ। ভাই একটু এই পাশে একটু
তুমি আসো, এই পাশে আসো, দেখা যাচ্ছে?
না ভাই, এখন আর দেখতে পাচ্ছি না ভাই।
সুপ্রিয় দর্শক আপনারা তো দেখতে পারলেন স্পষ্ট এখানে কিছু একটা দেখা গেল। আমার কিন্তু গায়ের কাটা একদম খাড়া হয়ে গেছে। আল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা আমরা কিন্তু এখানে দাঁড়ায় আছি অনেকক্ষণ থেকে, আর কিন্তু দেখা দিচ্ছে না। দেখি উপরের দিকে দেখি,
এই গাছটা এতটা পরিমাণে ভয়াবহ।
ওই যে ভাই উপরে ভাই, এই ভাই, এই ভাই কই গেল
দেখো এই এই কি রে,
এই কি এটা উপরে?
ভাই, কই গেল?
এই কেবলই হারাই গেল। এই এই
এই এই ভাই উড়ে গেল ভাই, এদিকে দেখান, উড়ে গেল ভাই, কালো কালো পাখির মতন উড়ে গেল ভাই।
হ্যাঁ
কিছু একটা চলে গেল এদিকে।
দেখি ভাই পিছনে দেখেন দেখি,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়। এই
এই এই আমার ওখানে।
দেখো, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
হ্যাঁ,
আল্লাহু আকবার,
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আপনি দেখি কিছু দেখতে পাইলেন?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
স্পষ্ট দেখা দিচ্ছে, স্পষ্ট দেখা দিচ্ছে।
ভাই ওদিক, ভাই ওদিক, ওদিক যাই দেখি একটু ভাই, একটু সাহস করে ভাই, আমার দর্শক মন্ডলীকে একটু দেখাবো ভাই, একটু সাহস করে ওদিক যাই ভাই, দেখা তো মিলেছে, ওদিক যাই ভাই।
থামো, স্পষ্ট দেখা দিচ্ছে, দাঁড়াও। চলো চলো, আসো এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো,
হ্যাঁ, ভয় করতেছে সামনে।
ভাই একটু লাইটে ফোকাসটা করেন ভাই, ভাই একটু সাহস করে হলে আমার দর্শক মন্ডলীকে আমি দেখাতে চাই যে প্যারানর্মাল অ্যাক্টিভিটিস অবশ্যই আছে। আহ ভাই দোয়া দোয়া করেন, যেহেতু আমাদেরকে দেখা দিয়েছে।
আসো।
আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা ভাই ওই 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 এটা দেখেন ভাই একটু, ওটা দর্শক দেখা, এই যে আপনাদেরকে যেটা দেখাইছিলাম একটু জুম করেন।
আমরা কিন্তু
আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ,
আমরা কিন্তু এখনো স্টিল এখানে আছি।
আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আল্লাহু আকবার। এখানে কিন্তু কিছু দেখতে পেলাম। আল্লাহু আকবার। দেখো কিচ্ছু নাই, দেখছো? অবাক হয়ে অবাক করা বিষয়।
মেহেদি, মেহেদি আমার কাছে আয় দেখি,
হ্যাঁ, ভয় করতেছে।
আল্লাহু আকবার।
রাকিব এখানেই ছিল, আবার
হুম আমার কাছে আয়।
এখানে ছিল স্পষ্ট কিন্তু আমরা দেখতে পেলাম।
আমরা আস্তে আস্তে কোথায় হারায় গেল?
এটা দেখা, এটা দেখা, এটা দেখো ভাই, একদম
এই যে দেখো এখানে কোথায় আছি দেখছো, কোন জায়গাতে আসছি দেখেন।
দেখেন ভাই।
সুপ্রিয় দর্শক দেখেন আমরা কোথায় এসেছি, দেখেন একবার দেখেন।
আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
গাছটা আমি আবার দেখাচ্ছি, একটু ভালো করে দেখেন। দেখছো কি একটা ভয়ানক গাছ।
ভাই ভাই নিচে দেখেন ভাই, নিচে দেখেন, আমার তো ভয় লাগছে
এসব গাছ দেখলে তো ভয়ে থর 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 করে কাঁপ।
না, এখানে ছিল, আমরা আস্তে আস্তে কিভাবে
আউযু বিল্লাহি মিনাশ
আচ্ছা এখান থেকে এবার একটু আমরা এদিকে দেখি, এদিকে সরে আসছি, এদিকে সরে আসছি।
শাইতানির রাজিম।
এই ওটা কি?
হুম
কোথায়?
ওই যে দেখো,
হুম
আল্লাহ, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
ভাই জুম করেন ভাই, আমার ফোকাস হচ্ছে না
দেখছো?
আল্লাহু আকবার,
এই যে দেখো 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 দেখো
ভাই, আমার ফোকাস হচ্ছে না
আল্লাহ, আল্লাহ,
দেখো, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। এখান দিয়ে আস্তে আস্তে আবার ওখানে কিভাবে গেল?
ভাই, একদম দাঁড়িয়ে
এই
আল্লাহু আকবার।
ভাই।
সর্বনাশ করছে, দেখছো দর্শক, দেখা গেছে না?
ভাই ওখানে একটু জুম করেন ভাই, একটু ক্যামেরাটা দেখি ভাই, একটু ক্যামেরাটা দেখি।
চলো তো এবার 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 ওদিকে যাবো, চলো চলো এবার ওদিকে যাব।
ঠিক এই জায়গাটাতে ছিল।
হ্যাঁ এই কর্নার দাও, চলো আমরা এবার ওদিকে দেখবো, চলো আসো তো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি ঠিক এই জায়গাটাতে ছিল, এখানে ছিল না ভাই?
হ্যাঁ এখানে ছিল। হ্যাঁ
আমরা তো ওখানে দেখলাম, এইখানে দেখলাম, ঠিক এখানে না ভাই?
হ্যাঁ এই পাশে দেখছি, আসো দিকে আসো, এটা দেখি আগে ভালো করে। এখানে কিন্তু দেখছি, এখানে দেখছি না।
হ্যাঁ
এখানে, ঠিক এইখানে দেখছি।
হ্যাঁ
ভাই কই গেল?
ভাই কই গেল?
এই গাছটা দেখো তো, এই গাছটা ভালো করে দেখি তো। দেখো লাইট আরো বড় করো, ফোকাস বড় করো। ওই গাছটাতে দেখছি, দেখো ওই গাছটাতে দেখো, এই দেখো, ইরি সর্বনাশ করছে।
আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহ
ভাই আমাদের সাথে কিছু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এই দেখো স্পষ্ট দেখো, স্পষ্ট দেখো, দেখতে পাচ্ছ?
হ্যাঁ
আল্লাহু আকবার,
দেখতে পাচ্ছ না?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
ফোকাস বড় করো, হ্যাঁ বড় করো, বড় করো, স্পষ্ট দেখা যাচ্ছে, বড় করো।
ক্যামেরা
আল্লাহু আকবার।
রাখি লাইট, লাইট সারা চার্জ দিছি। এই যে দেখো,
এই যে আল্লাহ,
এই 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 ওই যে,
আল্লাহু আকবার। ওই যে আবার সাবেক স্থানে।
আরো বড় করো ফোকাস, দেখি লাইটটা দেখো। এবার একটু লাইট আগের থেকে চার্জ বেড়ে গেল না?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
দেখো দেখো তো, দূরে সরে আসো, বেশি কাছে যাওয়া যাবে না।
ভাই পিছনে দেখেন ভাই, আবার আবার যদি পিছনে আসে ভাই,
আমাদেরকে সিগন্যাল দিয়ে দিছে, পট করে সিগন্যাল দিয়ে দিছে, সরে আসো। যে গাছ, এখানে গাছ দেখেই তো মনে করো মাথা নষ্ট।
উপরে দেখান, একটু উপরে দেখেন,
দেখো গাছটা দেখো,
ভাই এই
মানে
দেখছো গাছটা দেখো না, পুরো ফুল ফোকাস দিছে গাছ, দেখো, দেখছো এই গাছটা দেখছো?
গাছটাতে একটু দেখেন, এই গাছটাতে একটু দেখেন। ভাই ওদিকে একটু দেখেন আবার, আবার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কিছু একটা দৌড়ে গেল ভাই।
আসো এবার আমরা এই পাশে যাব, আসো।
আল্লাহু আকবার।
কিন্তু আমরা অনেক চেষ্টা করার পরে কিন্তু আমরা যাতে কিন্তু ভ্যানিশ হয়ে যাচ্ছে, থাকিচ্ছে না।
হ্যাঁ দেখা দিচ্ছে না আমাদের ঠিক মতো।
ভাই এটা কি আসলে, এটা কি
এগুলা ঘুরে দেখায় আসো,
পিছনে আসলে এটা কি ভাই?
এটা হবে একটা,
ওদিকে একটু দেখেন ভাই, ওদিকে একটু শেষ করে যাই, যেহেতু একবার দেখছি।
এটা হলো
আল্লাহু আকবার, দেখছেন ভাই কি ভয়ানক। ভাই একটু বড় ফোকাস করেন দেখি,
বলেন সামনের দিকে এগানো যায়।
একদম বড় ফোকাস দিছে দাও।
আরে তুই তুই যে ফোকাস মারছিস ফোকাসে তোর হলো লাইট ইয়া হয়ে যাচ্ছে, কমে যাচ্ছে।
কি ভয়ানক। আর আমরা এই জায়গাটা দেখছি, এটা হচ্ছে ঠিক এখানে ছিল না ভাই, একদম এখানে না।
হ্যাঁ হ্যাঁ
হুম,
ঠিক তখন মেহেদি দেখ একটা কথা দেখ ভাই,
হ্যাঁ
বলো।
যখন আহ এখান থেকে দেখলাম তখন ভাই কুকুর ডাকতেছে আবার এই দিক থেকে, ঠিক এই দিক থেকে।
দেখো একটা শব্দ হলো,
এক ভাই কথা বলে নি একটু, ভাই একটু কথা বলি।
ওই গাছটা দেখাও। হ্যাঁ বলো বলো।
যেটা হচ্ছে তখন তো ঠিক আমরা এখানে দেখলাম, তাই কি ভাই?
হুম হুম হুম
আর তারপর আমি বললাম উপরে কিছু গেল না, তখন ওটা তো রেকর্ড হয় না, বাট হট করে কালো কিছু না ঠিক এদিকে উড়ে আসছে, তারপরে আবার এদিক দেখা গেল।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে ভাই কি তারা এভাবেই যাওয়া আসা করে?
হ্যাঁ, এইভাবে যা আসা করে এবং ইঙ্গিত দিচ্ছে আমাদেরকে, এবং আমরা তো দেখতে পেলাম আজকে লাইভে, সরাসরি তো দেখতে পেলাম।
আপনার কি মনে হয়? ক্যামেরায় কি সঠিকভাবে রেকর্ড হয়েছে কিনা আমি সঠিকভাবে বলতে পারছি না, বাট আমরা নিজ চোখে তা দেখছি, এটা ভাষায় প্রকাশ করার মতন না। ঠিক আছে, এটা যেটা কথা
চল রাকিব সামনের দিকে আগানো রাকিব।
চলো আমরা ওদিকে যাই, এটা আমরা একটু দেখাই, ঘুরে দেখাই।
বলছিলাম, এটা এটা একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাই।
চলো সামনে চলো, যাও আসো।
ভাই আপনার কাছে লাইট কেমন?
এই যে পুরোটা ঘুরে দেখাই,
এখানে একটা যে গাছ আছে, এই গাছটা দেখেন দর্শক, এই গাছটা দেখছেন? এখানে শুধু যে বড় বড় গাছ, এগুলা আসলে ভয়ানক ভয়ানক গাছ। এখানে শুধু বটের গাছ। এই গাছটা দেখেন, এই যে দেখো, এই এই গাছটা দেখো, এই গাছটা দেখো, এই গাছটা দেখো,
ভাই এদিকে একটু দেখেন ভাই, নিচে ভাই ওটাতে পড়ে যায় একটু, ওই গাছ পড়ে যায়। আমি যেগুলোর কথা বলছিলাম এগুলোর কথা।
এই ঘরগুলো তো।
দেখাস না হিন্দুদের গুলো দেখাস।
আচ্ছা যাই হোক, এগুলা হিন্দুদের মন্দির, আমরা না দেখাই ক্যামেরাতে, আমরা যেটা দেখার জন্য আসছি আপনাদেরকে সেগুলো একটু দেখাই।
চলো সামনে যাবো, আসো। মারুফ, এই গাছগুলো দেখো,
ইন্না নিল্লাহ, কি হলো তোর?
ক্যামেরা ধাক্কা দিয়ে দিছে। আল্লাহ, ক্যামেরা বাইরে দিয়ে দিছে, চিন্তা করছো?
আল্লাহ
হায় হায়, একদম ক্যামেরাতে বাইরে দিয়ে, ক্যামেরাতে ফেলা দিছে।
আল্লাহ, এই গাছটা দেখানোর সাথে সাথে তার মধ্যে দেখেন এই গাছের গোড়াতে তারা কি যেন একটা মুক্তি পূজা নাকি যেন বল করে।
ইরে আল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, একদম স্পষ্ট দেখতে পাচ্ছেন, দেখেন ক্লোজ করে দেখাচ্ছি। আসো, এই এই গাছগুলো এবার দেখায়। এখান থেকে দেখাও এই গাছটা, গাছের দাড়ি দেখছেন?
কাছে যাবো ভাই একটু, আমার দর্শককে ভালো করে দেখাবো।
কাছে যাস না, তারা আমাদের অনেক দিক দিয়ে।
দেখো
দেখি আমার বন্ধুদের কিছু ভাই একটু আমি কাছ থেকে একটু ভিডিও নিই।
দেখছো? বেশি কাছে যাও না, রিস্ক হয়ে যাবে, বুঝছো? এই পাশে দেখাই, এদিকে দেখো, এই গাছটা দেখো, এই গাছটা দেখো,
কি একটা অবস্থা, কি ভয়াবহ জায়গা।
এই আমরা
স্টপ করে দাও, এদিকে এদিকে। তো এখন আমরা
একটু উপরে আমি শেষ করে দিই, দেখা যাচ্ছে।
হুম
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদেরকে এতক্ষণ যতটুকু দেখাইছি, তো আমরা আর ভিডিও কন্টিনিউ করতে চাচ্ছি না, কারণ আমাদের সাথে অনেক আনইউজুয়াল ঘটনা ঘটে গেছে যেগুলো আপনাদেরকে ভিডিওতে দেখাতে পারছি না। তো আমরা ভিডিওটা এখানে শেষ করব। আর আমার সাথে আছে বেশি লাইট দেন ভাই, আমি একটু দেখাই দিই। আমার সাথে আছে আমার শ্রদ্ধেয় বড় ভাই আমরা। হ্যাঁ, আপনি শেষ করে দেন, আমিও শেষ করে দিই।
হুম দাও,
আমি একটু লাস্ট কথা দু একটা বলে নিই।
হুম বলো।
আরে অত কথা বলে দেখছে না
আরে
না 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 না
মানুষ।
হচ্ছে রে, হচ্ছে রে।
বলো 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 বলো, তুমি কথা বলো না, না
গাইস, এই মুহূর্তে যে আনইউজুয়াল ঘটনাটা ঘটে গেল এটা ভিডিওতে দেখাতে পারলাম। এর আগেও বহুতবার আনইউজুয়াল ঘটনা ঘটে গেছে, বাট আমরা দেখাতে পারি নাই। তাই ভিডিওটা এখানে শেষ করছি। ধন্যবাদ। আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইবদের সাথে থাকবেন, লাইক দিবেন, শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে।
আর এরকম ভিডিও কাটে আরে করবো না, এরকম অদ্ভুত অদ্ভুত ভিডিও
ধন্যবাদ।
আপনি এবার
দেখতে
হ্যাঁ মারুফ নাও।
ভিডিও অনেক আছে আমার।
হুম, আপনি
হুম আচ্ছা, আমরা এখানে যে আজকে ঘটনাটা দেখলাম, ঠিক আছে, আমাদের এখানে যে ভয়টা কাজ করতেছে, এখানে গা ছমছম করছে। তো আমাদেরকে অলরেডি দেখা দিয়ে দিছে, আমরা দর্শককে দেখাইছি আজকে। হ্যাঁ, এই গাছটা একটু দেখাই, ঠিক আছে। আর আমরা, আমার মনে হচ্ছে এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না, কারণ একটা একটা ভয় কাজ করছে ভিতরে, বুঝছো? একটা ভিতরে একটা ভয় কাজ করছে। দেখো,
এই যে গাছটা দেখেন না, আল্লাহ আকবার, আল্লাহ
আল্লাহু আকবার, দেখো, দেখছো, উৎপাত শুরু করে দিছে অলরেডি।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার,
আল্লাহু আকবার, উৎপাত শুরু করে দিছে। এখানে কিছু আছে, দেখো কি শব্দ হলো, মনে হচ্ছে ডাল নড়াই দিল, তাই না?
কি আল্লাহ,
এই দেখো, এই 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 যে ডাল দেখো, ডাল নড়ছে, দেখো ডাল নড়ছে, দেখছো?
হ্যাঁ
এই যে দেখো, এই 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 ডালটা দেখো, এই ডালটা দেখছো নড়ছে।
হ্যাঁ আল্লাহ,
ভাই ভিডিওটা শেষ করে দিই ভাই, আমরা এখানে থাকবো না।
এখানে আর থাকবো না, এখানে আর এক সেকেন্ড থাকবো না, চলো।
আমরা এক সেকেন্ড থাকবো।
আর দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। যদি এই ধরনের আরো ভিডিও পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের বন্ধুদেরকে দেখার জন্য সুযোগ করে দেবেন। ধন্যবাদ।
দেখি আমি দিয়ে একটা শর্ট।